আজকে আমি দাদুকে আর ভাইকে নিয়ে এসেছি আমাদের এখানে সুবর্ণরেখা নদী দেখাতে। নদীতে জাল ফেলে এরা প্রচুর মাছ ধরছে। এরা প্রতিদিন এইভাবেই মাছ ধরে। দুই চার দিন ধরে এইখানে খুব বৃষ্টি হচ্ছে, সেই জন্য নদীতে খুব জল হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে এরা জাল থেকে কত মাছ ছাড়াচ্ছে। নদীর জ্যান্ত টাটকা মাছ সাথে সাথে বিক্রিও হয়ে যাচ্ছে।
Fuck around, I just can't go without.
দাদুর এখানে ঘুরতে এসে মনটা ভালোই লাগছে। কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ঘরে ফিরে এসেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।